আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অজানা রাশির সমীকরণ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের দুইশো ছত্রিশ পেজে একটা একক কাজ দেওয়া আছে, এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো এখানে একক কাজের মধ্যে বলা হয়েছে আদর্শ সমীকরণ A X square plus B X plus C equal zero আকারে লিখো এবং এ বি সি এর মান খুঁজে বের করো। তো আমাদের এখানে সাতটা আছে কাজ দেওয়া, তো এগুলো আমরা আদর্শ আকারে নিয়ে যাব, প্লাস আদর্শ আকারে নিয়ে যাওয়ার পর আমরা এই আদর্শ আকারে নিয়ে যাওয়ার পর এ বি এবং কনস্ট্যান্ট বা ধ্রুবক সি এর মান নির্ণয় করব। ওকে, তো প্রথমে আমরা শুরুতে যেটা আছে সেটা একটু খেয়াল করি। এখানে আছে হচ্ছে three X square sorry three X minus two X square equal seven. তো এইটা এই আকারে কিভাবে আসলো এবং এ বি সি এর মান এখানে কেন দুই মাইনাস তিন এবং সাত, এটা আমরা দেখব। তো আমরা এখানে লিখে নিয়েছি, দেখুন এখানে। ওকে, তাহলে আমরা বা লিখবো যেহেতু এটা একটা সমীকরণ। এখানে দেখুন three X minus two X square, তারপর ডান পাশে কিন্তু প্লাস সেভেন আছে, এটা বাম পাশে আসলে কি হবে মাইনাস সেভেন হবে, ঠিক আছে, মাইনাস সেভেন ইকুয়াল জিরো। তারপর আমরা এখানে আবার বা দিতে পারি। তারপর যেহেতু আদর্শ সমীকরণে প্রথমে স্কোয়ার থাকবে, স্কোয়ার থাকবে অর্থাৎ দুই ঘাত থাকবে, তো আমরা এটা কি করতে পারি, এই যে মাইনাস টু এক্স স্কোয়ার এইটা সামনে নিয়ে আসতে পারি। তারপর এই যে থ্রি এক্স আছে, থ্রি এক্স তো প্লাস, তো প্লাস থ্রি এক্স এটা আমরা এইভাবে লিখতে পারি। তাহলে দেখুন আদর্শ আকারের মতো কিন্তু হয়ে গেছে, প্রথমে এক্স স্কোয়ার তারপর এক্স এভাবে কিন্তু চলে আসতেছে। তারপর আমরা কি করব, এই তো মাইনাস সেভেন আছে এটা দিয়ে দেব ইকুয়াল জিরো। তো এখানে দেখুন আদর্শ সমীকরণে কিন্তু মাইনাস সামনে কিন্তু কোথাও কোথাও কিন্তু মাইনাস দেখতে পাচ্ছেন না, তাই না? তাহলে মাইনাস কাটাইতে হবে আমাদের। এই মাইনাস কাটাতে গেলে কি করতে হবে, উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, এই পাশে মাইনাস দ্বারা গুণ করতে পারি। তো মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে এভাবে আমরা লিখতে পারি মাইনাস ব্র্যাকেট শুরু মাইনাস টু এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস থ্রি এক্স, ওইটা যা আছে তাই থাকবে, মাইনাস সেভেন এক্স ইকুয়াল, এই যে জিরোর সাথে কিন্তু মাইনাস গুণ দিলে এই জিরোই হবে, হ্যাঁ। তাহলে আমরা কি করতে পারি এখন, এই তো মাইনাস ব্র্যাকেটের সামনে আছে, তো ভেতরে সবগুলো চিহ্ন আমরা পরিবর্তন করে দেব, ঠিক আছে? তাহলে এই মাইনাসে এই মাইনাসে কি হবে? প্লাস হবে। তাহলে আমরা কি লিখতে পারি? শুধু লিখতে পারি টু এক্স স্কোয়ার। তারপর এই মাইনাস এবং এই প্লাস কি হবে? প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স। তারপর এই মাইনাস এবং এই মাইনাস গুণ করলে হবে plus plus seven, okay, equal zero. তাহলে এখন দেখুন আমরা কিন্তু আদর্শ সমীকরণটা পেয়ে গেলাম। তো এখন আমাদের কম্পেয়ার করার পালা। তো এখানে দেখুন আমাদের এ এর মান বের করতে বলা হয়েছে, তাহলে এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা আমাদের এ এর মান। তাহলে এখানে দেখুন এক্স স্কোয়ারের সাথে কি আছে? টু আছে, তাই না? তাহলে এ এর মান হচ্ছে টু। আচ্ছা, তারপর দেখুন এখানে আদর্শ সমীকরণে এক্স এর সাথে কিন্তু বি সহগ আছে, তাই না? তাহলে এখানে আমাদের বি এর মান হবে, এখানে এক্স এর সাথে আছে কিন্তু মাইনাস থ্রি, তাহলে আমাদের মাইনাস থ্রি লিখতে হবে। এবার আমাদের সি এর মানটা বের করার পালা। সি হচ্ছে ধ্রুবক, তাহলে সি এখানে যা থাকবে তাই লিখতে হবে, প্লাস থাকলে প্লাস লিখতে হবে, মাইনাস থাকলে মাইনাস। তাহলে এই যে প্লাস সেভেন আছে, তো এখানে প্লাস সেভেন দেওয়ার দরকার নাই, শুধু সেভেন আমরা দিয়ে দেবো। তাহলে দেখি মিলে গেছে কিনা। তাহলে এখানে দেখুন দুই মাইনাস তিন আর হচ্ছে সাত, দুই মাইনাস তিন আর হচ্ছে সাত, দুই মাইনাস তিন এবং সাত মিলে গেছে, ঠিক আছে? তো এই সমীকরণটা এইটাই ছিল। আমরা হচ্ছে পরবর্তীটা দেখব এখন। তাহলে এই তো দুই নম্বরটা দেখি। ওকে, এইটা আমরা সলভ করব এখন। ওকে, তাহলে আমরা এটা গুণ করতে পারি। আমরা একটা সূত্র জানি কিন্তু, A plus B into A minus B, এটা সমান আমরা লিখতে পারি A square minus B square. তো এটা কিন্তু এইরকমই আছে, A plus B into A minus B এই আকারে আছে। তাহলে আমরা কি লিখতে পারি? A square minus B square. এখানে এ বলতে এক্স, বি বলতে সেভেন বোঝানো হয়েছে, তারপর সমান থ্রি এক্স আছে। ওকে, তারপর বা লিখবো, তারপর আমাদের আমাদের কাজ কি, এক্স স্কোয়ার সবার বামে নিয়ে আসা। তো এখানে সবার বামেই আছে এক্স স্কোয়ার, ভালো কথা, ওইটা ওই জায়গাতেই থাক। তারপর মাইনাস সেভেন স্কোয়ার মানে সাত দুইবার গুণ, সাত সাত উনপঞ্চাশ। ওকে, তারপর সমান থ্রি এক্স। তো আমাদের কাজ হচ্ছে এখন এক্স স্কোয়ার তো পেয়ে গেলাম সামনে, তারপর এই যে এক্স নিয়ে আসা মিডলে, ঠিক আছে? তো এক্স কিন্তু আমাদের আছে হচ্ছে ডান পাশে, একদম ডান পাশে। তাহলে ডান পাশে সমানের ডান পাশে প্লাস থ্রি আছে, সমানের বাম পাশে নিয়ে আসলে এটা হবে মাইনাস থ্রি এক্স। তারপর এই যে মাইনাস ফর্টি নাইন কিন্তু এখানে আছেই। তারপর সমান ওই যে ডান পাশ থেকে থ্রি এক্স বাম পাশে আসছে, তার মানে ডান পাশে আর শূন্য পড়ে থাকে। ওকে, তাহলে এখন আমরা দেখি আদর্শ সমীকরণে এক্স স্কোয়ারের সামনে কি ছিল, এ ছিল, এ এর মান বের করতে বলছে। তাহলে এখানে দেখুন এক্স স্কোয়ারের সামনে কিছুই নেই, তার মানে ওয়ান গুণ অবস্থা আছে, তাহলে এ এর মান দাঁড়াইলো হচ্ছে ওয়ান। ওকে, আর হচ্ছে এক্স এর সাথে কি আছে, মাইনাস থ্রি আছে, তাহলে বি এর মান হবে মাইনাস থ্রি। তারপর সি এর মান কি হবে, এই যে সি এর মান কিন্তু এই যে এখানে যা থাকবে এটা পুরোটাই হবে, ঠিক আছে? তো এখানে কি আছে, মাইনাস উনপঞ্চাশ আছে, সি এর মান হবে মাইনাস উনপঞ্চাশ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের এ বি এবং সি এর মান। আর আদর্শ সমীকরণ আমরা লিখে পাইলাম X square minus three X minus উনপঞ্চাশ। তাহলে আমরা লিখবো এখানে X square minus three X minus উনপঞ্চাশ সমান জিরো। তারপর আমরা এখানে এ বি এবং সি এর সহগ কি কি পাইলাম সেগুলো একটু দেখি। One minus three minus forty nine, one minus three, তারপর হচ্ছে মাইনাস ফর্টি নাইন। ওকে, তাহলে আমরা দুইটা সলভ করলাম, তিন নম্বরটা একটু খেয়াল করব আমরা এখন। Five plus two Z square equal six Z. তাহলে এখানে আমরা দেখব, ওকে, বা লিখবো এখানে প্রথমে আমরা, তারপর এই যে আমাদের টার্গেট হচ্ছে স্কোয়ারটা সামনে সবার সামনে নিয়ে আসা, অর্থাৎ সবার বাম পাশে নিয়ে আসা। তাহলে এটা বাম পাশ বোঝায় এখানে, ঠিক আছে? তাহলে স্কোয়ার জাতীয় কি আছে এখানে, টু জেড স্কোয়ার আছে, তাই না? তাহলে টু জেড স্কোয়ার এটা আমরা সবার বাম পাশে নিয়ে আসলাম। ওকে, তাহলে এখন আমাদের আরেকটা কাজ, এক্স আমাদের মিডলে নিয়ে আসতে হবে, কিন্তু আমাদের তো এখানে এর মধ্যে কোনো এক্স নাই, তাই না? তো এক্স না থাক, জেড তো আছে, তাই না? তাহলে আমরা এই যে ডান পাশে প্লাস জেড আছে, বাম পাশে ওইটা নিয়ে যাব, তাহলে কি হবে, তাহলে হবে মাইনাস সিক্স জেড। ওকে, এখন আমাদের এই যে বাম পাশে কিন্তু প্লাস পাঁচ পড়েই থাকলো, ঠিক আছে, প্লাস পাঁচ, তো কোনো সমস্যা নেই। এখন ডান পাশে কিন্তু আর কিছু থাকে না, তার মানে শূন্য থাকে। ওকে, তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি উত্তর একদম। তাহলে আমাদের এ এর মান হবে এই যে স্কোয়ারের সাথে যেই মানটা থাকবে সেটাই হবে এ এর মান। তাহলে এই যে টু হচ্ছে আমাদের এ এর মান, তাহলে এ সমান হলো টু। ওকে, এখন এই যে এক্স এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে বি এর মান, তাই না? তাহলে এই যে এক্স তো এখানে নাই, এখানে জেড আছে, ঠিক আছে? তাহলে জেড এর সাথে যেটা আছে তার মানে মাইনাস সিক্স আছে, মাইনাস কিন্তু ধরতেই হবে। তাহলে বি এর মান হচ্ছে মাইনাস সিক্স, বি এর মান মাইনাস সিক্স। এবার দেখুন এই যে সি, সি কিন্তু এই যে এইটা পুরোটাই, তাহলে এখানে প্লাস ফাইভ আছে, তাই না? তাহলে সি এর মান দাঁড়াচ্ছে হচ্ছে প্লাস ফাইভ। প্লাস তো দেওয়ার প্রয়োজনই নেই, আমি অনেকবারই বলি এটা। ওকে, তারপর আমাদের এখন কাজ হচ্ছে এই আদর্শ সমীকরণটা এখানে লিখে নেওয়া। তো আদর্শ সমীকরণটা হচ্ছে two Z square minus six Z, তারপর হচ্ছে plus five, okay, plus five equal zero. এর মান পাইছি আমরা হচ্ছে টু, বি এর মান পাইছি হচ্ছে মাইনাস সিক্স, সি এর মান পাইছি হচ্ছে plus five, two minus six plus five, two minus six plus five. Okay, আমাদের তিন নম্বরটাও শেষ, আমরা এখন চার নম্বরটা দেখব। ওকে, তাহলে দেখা যাক, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। বা এখানে দেখুন টু এক্স এর সাথে কিন্তু এক্স মাইনাস থ্রি গুণ অবস্থা আছে, তার মানে টু এক্স দিয়ে আমি এক্স মাইনাস থ্রি দুইটাকেই গুণ করব। তাহলে টু এক্স দিয়ে প্রথমে এক্স কে গুণ করব, তাহলে হবে টু এক্স স্কোয়ার। ওকে, তারপর টু এক্স দিয়ে আমরা থ্রি কে গুণ করব, তার আগে এই মাইনাসটা মাঝে লিখে নেব। টু এক্স দিয়ে থ্রি কে গুণ করলে হবে তিন দুগুণে ছয় এক্স, তারপর সমান ডান পাশে পনেরো আছে। তো আমাদের কাজ হচ্ছে এক্স স্কোয়ারকে সবার বামে নিয়ে আসা, তো সবার বামে কিন্তু এক্স স্কোয়ার আছেই, তারপর এক্স কে মিডলে রাখা, এক্স কিন্তু মিডলে আছেই। এখন ডান পাশ থেকে প্লাস পনেরোকে নিয়ে আসবো বাম পাশে, এটা হবে মাইনাস পনেরো, তাহলে ডান পাশে আর কিছুই থাকে না, তার মানে শূন্য থাকে। এখন আমাদের কম্পেয়ার করার পালা, আমরা কম্পেয়ার করব এভাবে, এ এক্স স্কোয়ারের সাথে যেটা আছে সেটা এ এর মান, এক্স এর সাথে যেটা আছে সেটা বি এর মান, তারপর ডানে সর্বডানে যেটা থাকবে সেটা হচ্ছে সি এর মান। তাহলে এইখানে দেখুন এইটা এক্স স্কোয়ারের সাথে আছে, তার মানে এ এর মান দাঁড়াইলো আমাদের টু, তারপর এক্স এর সাথে কি আছে, এক্স এর সাথে হচ্ছে মাইনাস সিক্স আছে। ওকে, তাহলে বি এর মান দাঁড়াইলো হচ্ছে মাইনাস সিক্স। তারপর এবার সি এর মান দেখব, এখানে একদম লাস্টে কি আছে, মাইনাস পনেরো আছে, তাহলে সি এর মান হচ্ছে মাইনাস পনেরো। ওকে, তার মানে বিষয়টা কিন্তু বোঝা গেছে, তাই না? তো আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি যাতে যারা ক্লাস সেভেনের বাচ্চা তারাও বুঝতে পারে, গার্ডিয়ান আপনারাও বুঝতে পারেন, যারা টিচার বা টিউশনি করান তারাও বুঝতে পারে। ওকে, আর চ্যানেলটা যদি ভালো লাগে বা ভিডিওগুলো আমার ভালো লাগে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে আমরা লিখে নিতে পারি এই জিনিসটা। তাহলে two x square minus six x, two x square minus six x, তারপর কি পাইলাম two x square minus six x minus fifteen, minus fifteen সমান জিরো। আর এ বি সি এর মান কি কি পাইছি? দুই মাইনাস ছয় মাইনাস পনেরো, দুই মাইনাস ছয় মাইনাস পনেরো। তো আমরা এখন এটা সলভ করা শেষ, আমরা এখন এটা দেখব পাঁচ নম্বর। তো এখানে দেখুন, এখানে ফাইভ ডব্লিউ এর সাথে সেভেন ডব্লিউ এর গুণ করব প্রথমে, তারপর এর সাথে আবার দুই এর গুণ করব, ঠিক আছে? তাহলে ফাইভ ডব্লিউ এর সাথে সেভেন ডব্লিউ গুণ করলে হবে, এই যে পাঁচ পাঁচ গুণ করলে হবে পাঁচ সাত গুণ করলে হবে পাঁচ সাত পঁয়ত্রিশ, তারপর হচ্ছে ডব্লিউ ডব্লিউ যদি গুণ করি ডব্লিউ স্কোয়ার হবে, ঠিক আছে? ডব্লিউ ডব্লিউ গুণ করলে হবে ডব্লিউ স্কোয়ার। এবার আমরা এই যে ফাইভ ডব্লিউ দিয়ে আমরা কাকে গুণ করব? মাইনাস টু কে গুণ করব, ঠিক আছে? মাইনাস টু কে। তাহলে পাঁচ দিয়ে আমরা যদি দুই কে গুণ করি তাহলে পাঁচ দোকানে দশ হবে, তো মাইনাস তো ভিতরে আছেই, পাঁচ দোকানে দশ, তারপর এই যে ডব্লিউটা সাথে থেকে যাবে, সমান ten W plus one. Okay, এখন আমরা একটা কাজ করি, দেখি থার্টি ফাইভ ডব্লিউ স্কোয়ার, অর্থাৎ আমরা স্কোয়ারকে আমরা একদম বামে পেয়ে গেছি। তারপর এখানে আছে মাইনাস টেন ডব্লিউ, তারপর ডান পাশে minus ten plus ten W আছে, এটা বাম পাশে নিয়ে আসবো, এটা হবে মাইনাস টেন ডব্লিউ। তারপর ডান পাশে একদম ফাঁকা করব আমরা সবসময়, ডান পাশে প্লাস ওয়ান আছে, তাহলে বাম পাশে আসলে এটা হবে মাইনাস ওয়ান, তাহলে ডান পাশে কিন্তু একদম ফাঁকা হয়ে গেল, তার মানে জিরো। তাহলে আরেকটু কাজ করতে পারি আমরা, থার্টি ফাইভ ডব্লিউ স্কোয়ার, এই যে দশটা ডব্লিউ আর দশটা ডব্লিউ যোগ করলে কয়টা ডব্লিউ হবে? বিশটা ডব্লিউ হবে। তো আপনারা ভাবতে পারেন মাইনাস আবার মাইনাস কিভাবে যোগ করে। ধরুন আপনি একটা দোকানে বাকি করছেন দশ টাকা, আবার পরদিন বাকি করছেন দশ টাকা, তাহলে দোকানদার আপনার থেকে পাবে কয় টাকা? নিশ্চয় বিশ টাকা পাবে। তাহলে এখানেও ধরুন দশ টাকা বাকি, দশ টাকা বাকি, তাহলে কয় টাকা হলো? বাকি বিশ টাকা। ওকে, তারপর এখানে আছে মাইনাস ওয়ান। তো একদম আমাদের আদর্শ সমীকরণটা চলে আসছে, আদর্শ সমীকরণ চলে আসছে। প্রথমে স্কোয়ার আছে, তারপর হচ্ছে তারপর কি পাওয়ার এক আছে, তারপর লাস্টে কনস্ট্যান্ট বা ধ্রুবক আছে, তাই না? তাহলে আমাদের এখন কম্পেয়ার করার পালা। তো এই তো স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে এ এর মান, তাহলে এ সমান দাঁড়াইলো আমাদের থার্টি ফাইভ, ওকে। তারপর বি এর মান কত, আমরা কি দেখেছিলাম, এই যে এক্স এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে বি এর মান, তাই না? তাহলে এখানে তো এক্স না, এক্স এর বদলে আছে ডব্লিউ, তাহলে এর সামনে কি আছে মাইনাস বিশ আছে, তাহলে আমরা লিখতে পারি বি এর মান হচ্ছে মাইনাস বিশ। তাহলে এবার আমরা কনস্ট্যান্ট দেখব, এই যে সি এর মান কত, তো এখানে কনস্ট্যান্ট হিসেবে মাইনাস ওয়ান আছে, তাই না? তাহলে সি এর মান দাঁড়ালে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি আর হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা এই যে আদর্শ সমীকরণের জায়গায় আমরা কি লিখতে পারি, thirty five thirty five W square minus twenty W minus one equal zero. তারপর উত্তর কত পাইছি আমরা, এ এর মান হচ্ছে থার্টি ফাইভ, বি এর মান হচ্ছে মাইনাস টোয়েন্টি, সি এর মান মাইনাস ওয়ান। তারপর আমরা নেক্সট কাজে চলে যাই, ছয় নম্বর। তো প্রথমে আমরা বা লিখে নেব। বা কেন লিখে নেই, এই কারণে লিখে নেই যে সমানের ডান পাশেও কিছু মান আছে, বাম পাশেও কিছু মান আছে, এটা একটা সমীকরণ, এই কারণে বা লিখে নেওয়া হয়। তাহলে এখানে দেখুন ফোর ওয়াই আছে, ঠিক আছে। তারপর এই যে মাইনাসটা দেব, থ্রি ওয়াই এর সাথে ওয়াই গুণ আছে, তার মানে থ্রি ওয়াই স্কোয়ার হবে, এটা গুণ করলে কি হবে থ্রি ওয়াই স্কোয়ার সমান নাইন। তারপর বা, তো আমাদের কি করতে হবে, সর্ব বামে স্কোয়ার নিয়ে আসতে হবে, তার মানে এই যে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার এটা সর্ব বামে নিয়ে আসলাম। তারপর এক পাওয়ার এটা আমরা মাঝে রাখবো, তো প্লাস ফোর ওয়াই এটা মাঝে রাখলাম। তারপর এই যে সর্ব ডান পাশ থেকে সব জিনিস সরিয়ে বাম পাশে নিয়ে আসতে হবে, অর্থাৎ সমানের ডান পাশ ফাঁকা করতে হবে। সমানের ডান পাশে প্লাস নয় আছে, এটা বাম পাশে আসলে হবে মাইনাস নয় সমান জিরো। তাহলে আমাদের এই যে আদর্শ সমীকরণে দেখতে পাইছিলাম কি, এই যে এক্স স্কোয়ারের সামনে এক্স স্কোয়ারের সামনে কোনো মাইনাস নেই, তাহলে আমরা মাইনাস কাটানোর চেষ্টা করব। তো মাইনাস কাটাতে গেলে সমীকরণের ডান পাশে এবং বাম পাশে আমরা মাইনাস দ্বারা গুণ করব, তাহলেই এই মাইনাসটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে আমরা দেখি, তাহলে এই মাইনাসটা, আচ্ছা আমরা একটু ভেঙে ভেঙেই করি, তাহলে মাইনাস গুণ দিলাম, তারপর যা আছে আমরা তাই লিখে নেব, ঠিক আছে, যা আছে তাই লিখে নিলাম, সমান জিরো। তারপরে যে সমানের সরি ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, তার মানে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, তাহলে হয়ে যাবে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার, অর্থাৎ এই মাইনাস এই মাইনাস গুণ করলে হবে plus three y square. Okay, তারপর এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস ফোর ওয়াই, তারপর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস নাইন। এক কথায় ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভেতরের চিহ্ন যদি প্লাস থাকে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এই তো আমাদের আদর্শ সমীকরণ চলে আসছে, আদর্শ সমীকরণ চলে আসছে। তাহলে আমরা একটু কম্পেয়ার করি, তাহলে এখানে আমাদের এক্স স্কোয়ার ছিল, তাই না? তো আমাদের তো অঙ্কের মধ্যে আর কোনো এক্স নেই, তাহলে ওয়াইটাকেই আমরা এক্স বিবেচনা করব, ওয়াইটাকেই আমরা এক্স বিবেচনা করব। তাহলে এই যে সামনে যেটা আছে সেটা হচ্ছে এ এর মান, তাহলে এ সমান দাঁড়াইলে হচ্ছে থ্রি। তারপরে যে এই যে এক্স এর সামনে আমরা যেটা পাইছিলাম সেটা হচ্ছে বি এর মান, তো এখানে তো এক্স নাই, এক্স এর বদল আছে কি ওয়াই আছে, তাই না? তাহলে বি সমান দাঁড়াইলে হচ্ছে মাইনাস ফোর, তারপর কমা দেব, সি এর মান কিন্তু নাইন। ওকে, সি এর মান হচ্ছে নাইন। তাহলে আমরা এই জিনিসটা লিখে নিতে পারি। তো এখানে আমরা লিখে নেব যে হচ্ছে three y square minus four y plus nine সমান জিরো। তারপর এ এর মান পাইলাম হচ্ছে থ্রি, তারপর হচ্ছে বি এর মান পাইলাম হচ্ছে মাইনাস ফোর, ঠিক আছে কিনা একটু দেখে নেই। সি এর মান পাইলাম হচ্ছে নাইন, সি এর মান পাইলাম হচ্ছে নাইন। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি এখন নেক্সট যে কাজটা দেওয়া আছে সেটা একটু খেয়াল করি। তো বইয়ের মধ্যে কিন্তু এখানে হয়তো এখানে একটা মিস্টেক আছে, এখানে বড় হাতের এ হবে না, এটা ছোট হাতের এ হবে। কারণ আমি যখন টাইপিং করতেছিলাম এই অঙ্কটা, তখন টাইপিং করার ছোট হাতের এ টাইপিং করার পর যখন আমি শিফট প্রেস করছিলাম তখন বড় হাতের এ হয়েছে, হয়তো তাদেরও এইভাবে মিস্টেকটা হতে পারে। ওকে, এই কারণে আমি এখানে ছোট হাতের অক্ষরটা ধরেই করেছি, এর জায়গায় এখানে ছোট হাতের এ ধরেই অঙ্কটা করে নিলাম। তাহলে বা লিখব, তারপর এখানে দেখুন স্কোয়ারগুলো আমরা সর্ব বামে নিয়ে আসব। তাহলে এখানে টু এ স্কোয়ার আছে, ডান পাশ থেকে ফাইভ এ স্কোয়ার ডান বাম পাশে আসলে হবে মাইনাস ফাইভ এ স্কোয়ার। তারপর এই যে এ ছিল এটা কিন্তু প্লাস এ, এটা আমি ভেতরে লিখলাম। তারপর এই যে মাইনাস উনিশ এটা আমি লিখে নিলাম। তারপর সমানের ডান পাশে কিন্তু আর কিছুই থাকে না শূন্য ছাড়া, কারণ অলরেডি আমি ফাইভ এ স্কোয়ার বাম পাশে নিয়ে আসছি। ওকে, তাহলে এখন বা দেব। তারপরে এই যে দুইটা এ স্কোয়ার থেকে পাঁচটা এ স্কোয়ার বাদ দিলে কয়টা এ স্কোয়ার হয়? মাইনাস তিনটা এ স্কোয়ার হয়, ঠিক আছে। তারপর প্লাস এ দেব, তারপর হচ্ছে মাইনাস উনিশ সমান জিরো। ওকে, তাহলে এই তো আবার আমাদের একটা জিনিস ভেজাল করতেছে, সামনে মাইনাস চলে আসছে, অর্থাৎ এই যে আদর্শ সমীকরণের সামনে কিন্তু প্লাস আছে, তাই না? তাহলে এখানে আমরা সবসময় প্লাস আনার চেষ্টা করব, এই কারণে আমরা কি করব, সমীকরণটাকে মাইনাস দ্বারা গুণ করব। ওকে, সমীকরণের উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করে দেব। তাহলে সমীকরণের উভয় পাশে একই চিহ্ন দ্বারা আমরা গুণ করলে মানের কোনো পরিবর্তন হবে না, জাস্ট স্ট্রাকচারটা দেখতে আলাদা হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখুন আমরা এইখানে মাইনাস দিব, তারপর হচ্ছে ব্র্যাকেট দেব, তারপর যা ছিল আমরা তাই লিখবো, minus three A square plus A minus উনিশ সমান জিরো। বা এখন এই যে ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তার মানে এই যে মাইনাস থ্রি এ স্কোয়ার আছে এটা হবে প্লাস থ্রি এ স্কোয়ার, তারপর প্লাস এ আছে এটা হবে মাইনাস এ, তারপর মাইনাস উনিশ আছে এটা হবে প্লাস উনিশ সমান জিরো। এখন আমাদের কম্পেয়ার করার পালা, কম্পেয়ার করব এখন। তাহলে এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা হবে এ এর মান, তাহলে এখানে তো এক্স না, এক্স এর বদলে আছে এ, তাহলে এর সামনে আছে থ্রি, তাহলে এ এর মান দাঁড়াইলে হলো আমাদের থ্রি। তারপর এখানে এক্স নাই, এক্স এর বদলে আমাদের এখানে আছে হচ্ছে এ, তাহলে এর সামনে আছে ওয়ান, তো শুধু ওয়ান না মাইনাস ওয়ান, তাহলে বি এর মান দাঁড়াইলে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখন সি এর মান কি কনস্ট্যান্ট, এখানে কিন্তু উনিশ আছে, তাই না? তাহলে সি এর মান হচ্ছে উনিশ। তাহলে আমরা কি পাইলাম, থ্রি মাইনাস ওয়ান তারপর হচ্ছে উনিশ। তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি মাইনাস ওয়ান তারপর হচ্ছে উনিশ। তাহলে এখানে থ্রি এ স্কোয়ার তারপর মাইনাস এ প্লাস উনিশ সমান জিরো। তো আশা করি ভিডিওটা ভালো মতো বুঝতে পারছেন। তো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই খুব তাড়াতাড়ি দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক তো পেতেই পারি। ওকে, তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই।